মেলা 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 নাহিদ ভাই, মেলা পাকিস্তানি থ্রি পিসের মেলা, 80% ডিসকাউন্টে পাকিস্তানি থ্রি পিসের মেলা। আমাদের যে ডিজাইনগুলো আছে সবগুলো হলো আপডেট ডিজাইন, সবগুলোই রানিং ডিজাইন এবং মার্কেট পাওয়া ডিজাইন। ওপি বাটিক করে জি 10টা দোকান ঘুরবেন, দাম দেখবেন, পরে গিয়ে মাল কিনবেন।
80% ডিসকাউন্ট
3 দিনের জন্য ওপি বাটিক করে পাকিস্তানি থ্রি পিসের মেলা চলবে ইনশাল্লাহ। আমাদের এখানে প্রায় 100টারও বেশি, জি জি 100টার বেশি কোয়ালিটি চল, বিশাল কালেকশন, প্রায় 100টা ডিজাইন আছে এই মালহারের উপরে, 100টা ডিজাইন আছে, প্রতি ডিজাইনে 4টা করে কালার।
পাকিস্তানি থ্রি পিসের মেলা।
বেকার থাকতে হবে না, এইসব প্রোডাক্ট নিয়ে সেল করেন।
এই রে ভাই কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
জি 10টা নেন, মাত্র 10টা নেন, 10টা নিয়ে ব্যবসা শুরু করেন।
ওকে ওকে নেক্সট ভাই কোয়ালিটি ফুল কি ভাই দেখছেন?
দেখেন সেল করে বিভিন্ন রেট নিয়ে, লাভ নিয়ে সেল করে, কিন্তু আমরা একবার সীমিত, একবার প্রোডাকশন খরচে মাত্র দিয়ে দিচ্ছি।
দেখেন আপনারা দেখে দেখে স্ক্রিনশট দেবেন, দিয়ে একদম স্ক্রিনশট দিয়ে
এই শোরুমে এসে পড়েন, শোরুমে আসলে কোনো আমার কোয়ালিটিও দেখবেন, আরেক দোকানের কোয়ালিটিও দেখবেন। সর্বোচ্চ সেরাটা পেয়ে যাবেন 3000 টাকা থ্রি পিস, একবারে বিনামূল্যে।
ও ভাই খালি খালি ভালো মাশাআল্লাহ।
দেখেন দেখেন পিয়ানির অরিজিনাল পিয়ানি, যে এই পাইটটা দেখে নেবেন, একবারে পাইটটা দেখে নেবেন।
ভাই আপনার এত অফার দিন ভাই, কোয়ালিটি কি দেখছেন?
দেখেন একবারে বিশাল।
একেবারে কোয়ালিটি দেখেন বিশাল।
করতে পারতেছেন না, সমস্যা নাই, চেঞ্জ করবেন, আবার নতুন মাল নেবেন। আমার এখানে ডিজাইনের অভাব নাই, খুললে দেখালে কোনো কাস্টমার না বলতে পারবে না, অবশ্যই নিয়ে যাবে।
এরকম মেলা চলবে না।
আচ্ছা, গায়ের মধ্যে লেখাই করা, খোদাই করে লেখা আছে পাকিস্তানি গুলজির।
আচ্ছা আচ্ছা,
মেলা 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 নাহিদ ভাই, মেলা পাকিস্তানি থ্রি পিসের মেলা, 80% ডিসকাউন্টে পাকিস্তানি থ্রি পিসের মেলা। ওপি বাটিক করে, জি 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 ওপি বাটিক করে আগামী 3 দিনের জন্য ওপি বাটিক করে পাকিস্তানি থ্রি পিসের মেলা চলবে ইনশাল্লাহ।
80% ডিসকাউন্ট ভাই।
দেখ
আচ্ছা আচ্ছা ভাই সবই মেলা দেখাবো ভাই, তবে দেখানোর আগে কাস্টমারের উদ্দেশ্যে সবই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
যে আমাদের শপের অ্যাড্রেস খুবই সোজা, নারায়ণগঞ্জের বান্টি বাজার। যারা ঢাকা থেকে আসতে চান নরসিংদীগামী যে কোনো একটা বাসে উঠে বান্টি বাজার বললেই চলবে। আমাদের শপ ওপি বাটিক গড়, বান্টি বাজারে একটা ফেমাস দোকান, আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলেই চলবে, অথবা আমার যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে প্রায় 100টারও বেশি, জি জি 100টার বেশি কোয়ালিটি চল আছে, তার মধ্যে থেকে আজকে আমরা 80% ডিসকাউন্টে পাকিস্তানি কিছু থ্রি পিস দেখাবো।
পাকিস্তানি থ্রি পিসের মেলা
জি জি 80% ডিসকাউন্ট, জি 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 ইনশাল্লাহ ভাই, যেগুলো মার্কেটে প্রাইস, যে প্রাইসে সেল হয় তার থেকে 80% ডিসকাউন্ট হয়, মানে 2000 টাকার থ্রি পিস দিয়ে দেবো 500 টাকায়।
80% ডিসকাউন্ট ভাই, দিতে পারবেন তো ভাই? আচ্ছা ভাই, আচ্ছা ভাই বুঝতে পারছি আপনাকে ধরে সম্ভব ভাই। ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
জি জি আজকে দেখাবো জি পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে মালহারের কিছু কালেকশন। দেখেন জি জি একবারে সব পেটি পেটি 4টা করে কালার আছে আপনারা।
মালার ভিতরে কালেকশন, হ্যাঁ একদম সব পেটি পেটি বাঁধা রাখবেন নাকি ভাই? ওইদিকে দেখেন বক্স রয়েছে ভিউয়ার্স, এরকম বক্স করা থাকবে প্রতিটা মালার এরকম বক্স।
জি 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 বক্স করা থাকবে, জি প্রত্যেকটা থ্রি পিসের সাথে বক্স থাকতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন হরদম।
জি হরদম বেচা কেনা চলতেছে ভাই আজকে সারাদিনে। জি জি আজকে সারাদিনে একটা বিশাল বেচা কেনা চলছে। তারপরে আমার খুব সম্ভব মানে ইফতারের পরে এই গোডাউনে, মানে গোডাউন থেকে কিছু মালাই না আমি শুধু ডিসপ্লে দিছি কোনো রকমভাবে, মানে এক তো সারাদিন বেচা কেনা করে খুবই ক্লান্ত, তারপর আপনি আসছেন এই ভিডিওটা করে আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাইতেছে।
জি ভাই কাস্টমার চাচ্ছে ভাই অপিবাটিকের নতুন ভিডিও ভাই।
তারপরেও যে আমার যে আজি তারপরেও আমার কাস্টমার বলতেছে যে ভাই আমাদের নতুন আপডেটগুলো, নতুন কী কী আপডেট আছে ওই আপডেটগুলো আমাদের জানাই দেন, যাতে আপনাদের কাছ থেকে আমি প্রোডাক্ট নিতে পারি।
আচ্ছা ভাই
তাদের উদ্দেশ্যে জি জি ওই অফারটা নিয়ে আসছিলাম।
এই যে দেখেন এই যে ফার্স্ট টাইম আমরা দেখাচ্ছি, ওয়াও
দেখেন গতবারে একটা অফার দিছিলাম যে দুদিনের জন্য, সেটা অনেকেই মিস করছেন, তাদের জন্য যারা মিস করছেন তাদের উদ্দেশ্যে এই অফারটা আবার এই প্রোডাক্টগুলো রিস্টক করা হয়েছে।
খুবই চমৎকার কালেকশন ভাই।
দেখেন হিউজ পরিমাণের কালেকশন আছে, বিশাল কালেকশন, প্রায় 100টা ডিজাইন আছে এই মালহারের উপরে, 100টা ডিজাইন আছে, প্রতি ডিজাইনে 4টা করে কালার, রং কোষ 100% গ্যারান্টি, মাত্র 540 টাকা, মাত্র 540 টাকা, 2000 টাকা থ্রি পিস।
প্রাইসটা কত ভাই? মাত্র 540 টাকা ভাই। ভাই খুচরা
জি জি, খুচরাতে তো মিনিমাম 2000 টাকার উপরে সেল হয়। তারপরে এই প্রোডাক্টগুলো দিয়ে দিতেছি রং কোষ 100% গ্যারান্টি। একবারে দেখেন কাপড়ের ফেব্রিক্সটা একবার ধরে দেখেন।
ভাই সর্বোচ্চ শেয়ার দাতা তো শেয়ার দেয় কেউ ভাই, সর্বোচ্চ শেয়ার
জি, সর্বোচ্চ শেয়ারদাতা, আমি গতবারে যে লাইভটা হয়েছিল ওই লাইভের সর্বোচ্চ শেয়ারদাতাকে একটা থ্রি পিস দেওয়া হয়েছে, এরকম 5 জন পেয়েছিল গতবারের লাইভের উইনার। এবারকে আমি চাইতেছি যাতে এই উইনারের সংখ্যাটা আরও বাড়ে, উইনারের সংখ্যাটা এবারকে যাতে মিনিমাম না হইলেও 30 জনকে দিতে পারি, সেরকম তাই সকলে শেয়ার করে দেন আমাদের এই ভিডিওটা।
3000 টাকা, 3000
জি জি, মিনিমাম মানে 3000 টাকার এই থ্রি পিসটা দিয়ে দেবো ইনশাল্লাহ 30 জনকে, 30 জনকে 3000 টাকা থ্রি পিস দিয়ে দেবো।
শেয়ার দেয়।
জি, শেয়ার দিলে, শুধুমাত্র শেয়ার দিলে, ঈদের আগে এই শেয়ারটা কমপ্লিট করে দেন, আপনি আপনার পার্সেলটা, আপনার থ্রি পিসটা পেয়ে যাবেন আপনার বাড়ির কাছে।
আচ্ছা ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি জি, এরপর এটারই কালার আছে, বিভিন্ন 4টা করে কালার আছে, আমি সবগুলোই দেখাই দিতেছি।
আচ্ছা দেখা দেন।
দেখেন
এই যে দেখেন প্রতিটা থ্রি পিস কোয়ালিটি ফুল ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কি দেখেন। কপি বাটি কিতে মাল নিলে রঙের কোনো টেনশন নেই নাকি ভাই?
জি জি, রং কষ ডিজাইনেরও কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
রং কস।
আমাদের যে ডিজাইনগুলো আছে সবগুলো হলো আপডেট ডিজাইন, সবগুলোই রানিং ডিজাইন এবং মার্কেট পাওয়া ডিজাইন। দেখেন মাত্র 540 টাকায়।
আচ্ছা খুবই চমৎকার থ্রি পিস, 540 টাকা।
জি, হ্যাঁ যে ব্যাকপার্টটা
হ্যাঁ ব্যাক করে দেখি ভাই আমরা। এই যে দেখেন ব্যাগটা দেখেন, খুবই চমৎকার থ্রি পিস দেখেন, একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাই।
মাত্র 540 টাকায়।
আচ্ছা ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? নেক্সট এই যে দেখেন প্রতিটা থ্রি পিস কোয়ালিটি ফুল নাকি ভাই?
এরপর একটা দেখাইতেছি, একবারে কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ কথা বলতে পারবেন। যারা বেকার বসে রয়েছেন তাদেরকে আর বেকার থাকতে হবে না এইসব প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ।
বেকার থাকা লাগবে না ভাই।
জি জি, বেকার থাকতে হবে না, এইসব প্রোডাক্ট নিয়ে সেল করেন।
এই যে ভাই কোয়ালিটি ফুল মাশাআল্লাহ,
জি, 10টা নেন, মাত্র 10টা নেন, 10টা নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনার ব্যবসাটা রানিং হবে। আপনার আল্লাহর উপর ভরসা রাখেন, আপনি একটু চেষ্টা করেন, ইনশাল্লাহ এইসব প্রোডাক্ট সেল হইবই, 100 সেল করতে পারলেন না সমস্যা নাই, আপনি চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
বেকার থাকা লাগবে না ভাই।
কালার চলে না, ডিজাইন চলে না, কোনো সমস্যা নাই, আপনি চেঞ্জ করতে পারবেন। 2 মাসে চেঞ্জ করতে পারলেন না সমস্যার কারণে, 6 মাস পরে চেঞ্জ করেন, আমি 6 মাস পরেও চেঞ্জ নেব। দেখেন মাত্র 540 টাকায়।
আচ্ছা দেখেন 500 অনলি 40 টাকা ভাই।
জি,
ওকে 2000 টাকা থ্রি পিস অনলি 540 টাকা।
540 টাকায়।
আচ্ছা ভাই নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই। এই যে দেখেন সব গোবর ফাঁস, বক্স খুলে দিচ্ছে মাত্র কত ভাই?
দেখেন জি, মাত্র 540 টাকা।
540 টাকা। বক্স করলে আপনারা বেচতে পারবেন কত?
জি জি, একবারে 2000 টাকা একে মিনিমাম।
2000 টাকা।
জি, আর আমি বক্স আপনাদের বক্স নিয়েও টেনশন করতে পারেন, বক্স আবার কই থেকে কালেকশন করবেন, একবার পাকিস্তানের ব্র্যান্ডের বক্স দিয়ে দিতেছি আমি।
আচ্ছা এই যে দেখেন।
দেখেন মাত্র 540 টাকার সাথে বক্সও পেয়ে যাইতেছেন। দেখেন জি, দেখেন
আচ্ছা তাই না ভাই? ওকে ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এরপরে আরেকটা ডিজাইন দেখাই দিতেছি।
প্রচুর পরিমাণে কালেকশন তো ভাই আপনার কাছে, প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
জি জি, প্রচুর পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। আর ডিজাইন তো আমার প্রতিদিনই দেখেন, আজকেও হিউজ পরিমাণে। এই এখন যা দেখতেছি সবগুলো আজকে দিনের ডিজাইন। আপনারা এই ভিডিওটা 2 দিন পরে পাইবেন, 2 দিন পরে দেখবেন আর নতুন নতুন ডিজাইন আছে।
জি
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কলে দেখে নিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন ওয়াও কোয়ালিটি দেখছেন?
দেখেন মাত্র 540 টাকা করে।
এই যে দেখেন শোরুম কোয়ালিটি মাল সব একদম শোরুমে রাখলে বিক্রি হবে।
দেখেন একবার আমাদের এইসব প্রোডাক্ট সরাসরি যায় ইসলামপুর, বিভিন্ন বড় বড় শোরুম আছে, ওই শোরুমে।
আচ্ছা
দেখেন মাত্র 540।
আচ্ছা ইসলামপুর সব শোরুমে মাল আপনার কাছে নাকি ভাই?
জি জি জি, আমাদের কাছ থেকেই চাই।
আচ্ছা, এই জন্যই তো বলি যে এত দাম বেশি কেন ওখানে ভাই। এই যে দেখেন,
দেখেন আজকে এইসব প্রোডাক্ট বাইরেই আশেপাশে বিভিন্ন আপনার ভিডিওতেই অন্যান্য চ্যানেলে দেখবেন, অন্যান্য ভিডিওতে দেখবেন বিভিন্ন প্রাইস নিয়ে সেল করে, বিভিন্ন রেট নিয়ে লাভ নিয়ে সেল করে, কিন্তু আমরা একবার সীমিত একবার প্রোডাকশন খরচে মাত্র দিয়ে দিতেছি 540 টাকায়।
ওয়াও ভাই, কোয়ালিটি ফুল কি ভাই দেখছেন, একদম সেই কোয়ালিটি ফুল।
দেখেন মাত্র 540 টাকায়,
আচ্ছা 540 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট এই যে আরেকটা মাল দেখেন, প্রতিটা মালই কোয়ালিটি ফুল ভাই আপনার, প্রত্যেকটা মাল দেখেন, প্রতিটা মাল। এই যে দেখেন, অনলি 540 টাকা মেলা।
মাত্র 540 টাকা। জি জি, একবার 540 টাকার মেলা।
হ্যাঁ ভাই, 540 টাকা মেলা চলতেছে। দেখেন প্রতিটা থ্রি পিস দেখেন, আপনারা দেখে দেখে স্ক্রিনশট দেবেন, দিয়ে একদম স্ক্রিনশট দিয়ে যেগুলো পছন্দ হয় প্রতিটা মালে কিন্তু 4টা করে কালার মানে বলতেছি।
জি জি জি
ফার্স্ট স্যাম্পল দেখাচ্ছে নাকি ভাই?
জি জি, স্যাম্পল দিতেছে।
স্যাম্পল।
জি, আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
এই যে দেখেন,
আর যারা আমি বলবো যে সকলে শোরুমে এসে পড়েন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো বান্টি বাজার, নারায়ণগঞ্জের বান্টি বাজার, অথবা আমার নাম্বারে যোগাযোগ করলেই হবে। এই শোরুমে এসে পড়েন, শোরুমে আসবেন, মাল দেখবেন, আশেপাশে 10টা দোকান ঘুরবেন, দাম দেখবেন, পরে গিয়ে মাল কিনবেন। দেখেন কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ কোনো আমার কোয়ালিটিও দেখবেন, আরেক দোকানের কোয়ালিটিও দেখবেন, পরে মালটা দেখবেন। দেখেন বিশাল, যত মোটা মহিলা হোক না কেন পড়তে পারবে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন কি কোয়ালিটি?
দেখেন মাত্র 540 টাকায়। জি,
এই যে দেখেন সেই কোয়ালিটি ফুল, এক কথায় কোয়ালিটি ফুল থ্রি পিস।
এরপরে জি আরেকটা রানিং ডিজাইন দেখাই দিতেছি।
রানিং ডিজাইন দেখান তো ভাই।
জি
এই যে দেখেন, এই যে দেখেন সব শোরুম কোয়ালিটি মাল।
মাল আবারও বলে দিচ্ছি, সর্বোচ্চ শেয়ারটা পেয়ে যাবেন 3000 টাকা থ্রি পিস, একবারে বিনামূল্যে।
ও ভাই, সর্বোচ্চ শেয়ার পেয়েছেন করলাম 3000 টাকা থ্রি পিস।
জি জি জি, একবার 3000 টাকা থ্রি পিস।
এই যে দেখেন, এই রে ভাই কোয়ালিটি দেখছেন, একদম শোরুম কোয়ালিটি মাল।
জি, মাত্র 540 টাকায়,
আচ্ছা
মাত্র 540 টাকায়। আমি বলতাছি আবারও, আমার এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে, আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে পড়বেন। শোরুমে আসবেন, মাল দেখবেন, বিভিন্ন ডিজাইন আছে, 100টা ডিজাইন থেকে বাচ্চা আপনি নিয়ে নেবেন আপনার পছন্দ, যত পিস পছন্দ। শোরুমে আসবেন 2 পিসও নিতে পারবেন, শোরুমে আসবেন 5 পিসও নিতে পারবেন, সমস্যা নাই।
সত্য পিস। হ্যাঁ আচ্ছা এরকম ভাই।
জি
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখছেন, এই রে ভাই জ্বলতেছে খালি মাল, মাশাআল্লাহ।
দেখেন
ভাই আপনার দোকানে মালগুলো দেখতে পাই মনটা ভালো হয়ে যায় ভাই, কেন যেন ভাই।
মাত্র 540।
এই দেখেন
ইনশাল্লাহ ভাই, আমরা কাস্টমারের রুচি, আপনারা যারা অনলাইনে সেল করবেন বা অফলাইনে সেল করবেন বা আমার কাছ থেকে যারা নেন, তারা আমি দেখছি যে এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, তারা মোটামুটি সকলেই 99% হলো হোলসেলার, তারা নিয়ে আমার কাছ থেকে নিয়ে হোলসেলে মাল দেয়। তা আমি বলতে চাই, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা কোয়ালিটিফুল মাল নেন, রুচি আপনাকে প্রথমে কাস্টমারের রুচি, আপনার যে একটা প্রোডাক্ট, আপনি আগে নিজেকে কাস্টমারের জায়গায় দাঁড় করান, নিজেকে কাস্টমারের জায়গায় দাঁড় করে দেখেন, আপনি যদি কাস্টমার হইতেন এই প্রোডাক্টগুলো আপনি কী দামে নিতেন, আপনার কি এই দাম নিয়ে পোষাইতো আপনার?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে ভাই খুব সুন্দর।
পরে আমার কাছ থেকে মাল নেন, দেখেন কী সব প্রোডাক্ট নিতেছি।
জি জি, ব্যবসার মতো পলিসি সব বুঝাই দেবেন কাস্টমারদের।
জি জি জি, ইনশাল্লাহ ব্যবসা সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা যে কোনো ধরনের পরামর্শ লাগবেন ইনশাল্লাহ আমার দৈফিকে যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ আমার শোরুমে আসবেন, চা খাইবেন এক কাপ, পরে আপনার সাথে গল্প হবে ইনশাল্লাহ।
অনেক বড় শোরুম বান্টি বাজারে বৃহত্তম একটা শোরুম দেখেন, কপি পাটি হাউস, এই দেখেন প্রচুর অনেক বড় দেখেন।
দেখেন দেখেন,
আপনাদের শোরুমে আসেন, দেখেন কোয়ালিটিগুলো যাচাই করেন, তারপরে প্রোডাক্ট নেন। আর পাঁচটা দোকান দেখেন নাকি ভাই?
জি জি, এটা বলবো যে 5টা দোকান না ঘুরলে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা জি জি, কাঁচা বাদাম,
জি, আমি যে কমে দিতাছি এটা আপনি বুঝবেন কিভাবে? 5টা দোকান ঘুরেন, ঘুরে দেখেন যে আমার মালের কোয়ালিটি বাইরে কি প্রাইসে চাইতেছে আপনার।
এই রে ভাই
দেখেন মাত্র 540 টাকায়।
দেখছেন, 540 টাকা,
এরপরে আমি কাঁচা বাদামের, জি জি, আমার অনেক কাস্টমাররা চেয়েছে যে ভাই আপনার ভিডিওতে কাঁচা বাদামের ডিজাইন খুলে নি না, দেখানি কোয়ালিটি আছে। দেখেন এখানে দেখেন সব পেডির পেডি আছে, সব পেডির পেডি আমার কাছে। এখানে কেউ যদি 2 পিস 4 পিসও নিতে চান দিতে পারবো ইনশাল্লাহ। শোরুমে এসে পারবেন, যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন। দেখেন সব হিউজ পরিমাণের কালেকশন আছে আমার প্রতিদিনই।
কোনো কাপ জাপ নেই
জি জি, আমার মানে আজকে আমার 4-5টা লোক একবারে টোটাল একবারে খাটতে খাটতে একবার মনে পড়ছে রোজা রাইখা, মানে গোডাউন থেকে মাল নামাইছে আর দিচ্ছে, মাল নামাইছে আর দিচ্ছে, কেউ কেউ বাজানোর সময় পায় না, এরকম একটা অবস্থা হয়েছে।
ভাই। আপনাদের কোয়ালিটি ফুল প্রোডাক্ট সব ভাই। কারণ কি ভাই?
জি জি, একবারে সব কোয়ালিটি মানে দিতে পারতাছি না, এরকম একটা অবস্থা। তো আপনারা আসেন শোরুমে আসেন, আইসা যেটা মন চায় ওইটা নেন। শোরুমে আসতে পারেন না সমস্যা নাই, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মিনিমাম 10% অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে দেখাবো পিয়ানি কিছু মাল।
আচ্ছা ভাই, কি আনি কিছু মাল?
জি জি, আমাকে অনেক কাস্টমারের জি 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 একা সব বান্ডেল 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 খুললে আজকে দেখাবো।
হ্যাঁ, ওরে ভাই সব বান্ডি বান্ডি নাকি ভাই? এরকম
দেখেন দেখেন আজকে পিয়ানি মাল, জি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে আজকে পিয়ানি মাল দেখাবো।
সব বান্ডি খুলে খুলে দেখাবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন আমাদেরকে,
অন্য জায়গা থেকে যদি একেবারে টোটাল মানে 30 পিস 40 পিসের পেডি ধরে নেন, যেই প্রাইসে নেবেন তার থেকে আমার কাছ থেকে এক পিস নিলে ওর থেকে কম প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এরকম ব্যাপার সবার ভাই। এই যে দেখেন,
দেখেন একবারে দেখেন পিয়ানির অরিজিনাল পিয়ানি, যে এই পাইপটা দেখে নেবেন, একবারে পাইপটা দেখে নেবেন।
ওই রে ভাই কোয়ালিটি কি দেখছেন,
দেখেন যে একবারে কোয়ালিটি ফুল মাল। দেখেন মাত্র দিয়া দিব 650, 650 না সরি 640 টাকায় দিয়ে দিব, আরও 10 টাকা না, যে একবারে 640 টাকায়।
একবারে কোয়ালিটি 640 টাকা ভাই।
জি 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 ইনশাআল্লাহ ভাই, একবার আমার যেই জীবনটা থাকবে, মানে রমজানে সকলে চিন্তা করে যে লাভ করবে, একটা লাভ করবে, কিন্তু আমাদের ওই ধরনের কোনো ইচ্ছা নাই।
ভাই আপনার এত অফার দিন ভাই কাস্টমারকে ভাই, এই জন্য কাস্টমার ভালোবাসে আপনাদেরকে ভাই।
একবারে মানে আমাদের আমার কাছ থেকে নিয়ে যেতে আমার কাস্টমাররা লাভ করতে পারে, এই যে আমি যেন আমার কাস্টমারকে ধরতে পারি, এইটুকু আমার কাস্টমাররা ভালো থাকবে, সারা বছর লাভ করছি।
জি জি, আচ্ছা দেখছেন কোয়ালিটি বল দেখেন।
জি জি, এখন পবিত্র রমজান মাসে দিয়ে দিব সকলকে অফার প্রাইসে।
আচ্ছা ভাই, এটা কত করে ভাই?
দেখেন মাত্র 640 টাকা। জি, আর ওনারা দেখাই দিতে, সালোয়ারটা থাকতেছে এক কালার, ওনারা থাকবে একবারে 5.5 হাত ওনা দেখাই দিতেছি।
আচ্ছা ভাই নেক্সট ওনারা দেখেন, এই যে দেখেন, এই রে ভাই কোয়ালিটি কি দেখছেন, একেবারে কোয়ালিটি দেখেন বিশাল।
দেখেন বিশাল, দেখেন একবারে বিশাল।
আর
আর কালার রং কোষ 100% গ্যারান্টি। কোনোটা যদি নিয়ে আপনি সেল করতে না পারেন চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
100% গ্যারান্টি, হ্যাঁ
মানে সেল নিয়ে টেনশন করতে হবে না আপনাকে, সেলের টেনশন আমার, যত টেনশন সব আমার, আমাকে শুধু টেনশন দিবেন, আপনাকে কোনো টেনশন করতে হবে না।
কোনো সমস্যা নাই। এই যে দেখেন,
কোনো ডিজাইন চলতেছে না, 10 পিস মাল নিচ্ছেন, 8টা বেচতে পারছেন, 2টা সেল করতে পারতেছেন না, সমস্যা নাই, চেঞ্জ করবেন, আবার নতুন মাল নেবেন।
এই রে ভাই,
আমার এখানে ডিজাইনের অভাব নাই। দেখেন সকাল নাই বিকাল নাই, যখন ইচ্ছে তখন চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো?
মাত্র দিয়া দিব 540 টাকা, সরি 640 টাকায়।
640 টাকা। হ্যাঁ ভাই, একদম সম্পূর্ণ আনকমন, তাই না ভাই?
জি
রং কস 100% গ্যারান্টি।
জি, একবার রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা ভাই, হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন।
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ভাইদের শপে আসেন, দেখেন কালেকশন দেখেন, মুখ ধরে যাবেন আপনারা।
জি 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 জি।
এই দেখেন বলছি হ্যাঁ, প্রতিটা কাপড়ের কোয়ালিটি দেখেন, এগুলো শোরুমে রাখলে কিন্তু বিক্রি হবে ভাই।
এরপরে গুলজির একটা কালেকশন দেখাই, আমি লাইভটা ভিডিওটা আজকে শেষ করে। দেখেন এগুলো রাখলে মানে একটা খুললে দেখালে কোনো কাস্টমার না বলতে পারবে না, অবশ্যই নিয়ে যাবে।
এরকম কালেকশন হবে না।
জি, এইগুলো 3000 4000 টাকার কোয়ালিটি, এগুলো দিয়ে দিতেছে মাত্র 950 টাকা, পাকিস্তানের অরিজিনাল গুলজির ব্র্যান্ডের। দেখেন দেখেন একবারে লেখা আছে, গায়ের মধ্যে লেখাই করা, খোদাই করে লেখা আছে পাকিস্তানি গুলজির, মাত্র 950 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা,
জি, 3000 টাকা 4000 টাকা থ্রি পিস একটা হাজারের কমে মাত্র 950 টাকায় দিয়ে দিতেছি।
ওকে ভাই, নেক্সট
জি, এটার ওনাটা দেখাই দিতেছি।
এটা ওড়নাটা দেখেন, একদম সম্পূর্ণ নামাজি ওড়না কিন্তু, 5 হাত নামাজি ওড়না দেখেন, একদম নামাজি ওড়না নাকি ভাই?
জি, একবার নামার জন্য, একবার নামার জন্য বিশাল ওনা, মানে এক একটা বলতে পারেন যে এক একটা শাড়ি, শাড়ি বলতে পারেন, একবারে দেই।
আচ্ছা আচ্ছা, এইরকম অবশ্য ভাই। এই যে দেখেন একদম নামাজি ওড়না, একদম চমৎকার চমৎকার আইটেম ভাই।
জি দেখেন বিশাল ওনা। এছাড়াও বিভিন্ন কালেকশন আছে, যেহেতু আজকে সময় স্বল্পতা, আমিও খুব খুব পরিমাণে ক্লান্ত, আপনিও ক্লান্ত ভাই, সেই কারণে সবগুলো ডিজাইন আমি দেখাইতে পারতাছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে না পারলে আপনি সরাসরি আমি বলবো, মাস্ট বি বলবো যে শপে আসেন, আমাদের শোরুমে আসেন, আপনি 10টায় 20টা মাল দেখেন, দেখে একটা মাল নিয়ে যান। এটা বলবো আগে কোয়ালিটিটা আপনি এনশিওর করেন যে আপনার কোয়ালিটিটা চলে কিনা। ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, ইনশাল্লাহ এত গ্যারান্টি দিয়ে বলতে পারি, রং কস 100% গ্যারান্টি থাকতেছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, ঠিক আছে, আসসালামু আলাইকুম।